মা কাঁটাটা তুমি কেটে দাও, বিশাল শক্ত। ওই দেখো শব্দ হচ্ছে, দেখছো?
এই দেখ,
ওলকপিটা একদম কচি।
ট্যাংরা মাছটা খেতে দারুণ লাগছে, একদমই কাটা নেই, একটা কাটা শুধু।
কই গো মা, তাড়াতাড়ি আসো।
এই তো যাচ্ছি, হাঁটতে থাক।
এই দেখো এখানে একটা ওলকপি হয়েছে বড়, এটা আসার পথে নেবো, চলো। মা আজকে এই ওলকপি দিয়ে কি করবে?
টেংরা মাছের ঝোল আলু দিয়ে।
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সবজি বাগানে চলে আসলাম ওলকপি নিতে। এই দেখুন বন্ধুরা, কত বড় বড় ওলকপি হয়েছে। আজকে এই ওলকপি দিয়ে আর বাবা কিছু ট্যাংরা মাছও নিয়ে এসছে। তো মা এই দুটো দিয়ে আজকে ঝোল করবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মা আর দুটো তোলো।
এই দেখ মটরশুঁটি হয়েছে, হনুমানই খেয়ে নেবে, তুলে নি।
হুম, বেগুনগুলোও তো সব খেয়ে গেছে।
হ্যাঁ
অনেক বড় বড় ওলকপি হয়েছে, এই যে দারুণ লাগছে দেখতে, একদম ক্রিকেট বল মা।
হ্যাঁ,
আর হয়েছে নাকি?
একদম গোল হয়েছে। এই দেখ মটরশুঁটি কত সুন্দর, তুলে নি ধর, হনুমানই খেয়ে নেবে।
হুম, দারুণ লাগছে। দাও, এগুলো এখনো হয়নি।
হনুমানের জ্বালায় কিছুই থাকে না।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর মটরশুঁটি হয়েছে। এই নাও মা।
কাঁচা খেয়ে নিবি, চল।
হুম চলো
আমি একটা কচু পাতা কেটে নি, মাছ কাটা যাবে।
নাও। ফুলকপিগুলোও সব খেয়ে গেছে হনুমানে।
মাছগুলো কিন্তু এখনো জ্যান্ত আছে তনু।
হুম, বাবা সে কখন এনে দিয়ে গেছে। এই রিঠে মাছটা কিন্তু এখনো অব্দি জ্যান্ত আছে। এই যে, এই যে হা হা করছে। এই যে ট্যাংরা মাছটাও কিন্তু জ্যান্ত আছে। এই যে
এই দেখ কত সুন্দর জ্যান্ত মাছ এখনো, একদম টাটকা মাছ, খেতে দারুণ হবে রে আজকে।
হুম, খেতে কিন্তু দারুণ লাগবে।
হ্যাঁ, ওলকপি দিয়ে রান্না করলে পাতলা ঝোল দারুণ হবে।
হুম
দেখি কে আগে বেশি কাটতে পারে মাছ।
হুম হুম আমি তো সবে এই একটা শুরু করছি।
আমার একটা কাটা হয়ে গেল। গামলাটা এদিকে দে। ট্যাংরা মাছ বেশি দেরি হয় না, তাড়াতাড়ি হয়ে যায় কাটা।
হুম, আস নেই না, আজকে কিন্তু আমি এই রিঠে মাছটাই খাবো।
হ্যাঁ হ্যাঁ খাবি, আমরা ট্যাংরা মাছই ভালো খাই,
প্রত্যেকটা ট্যাংরা মাছের পেটেই কিন্তু তেল হয়েছে, দারুণ তেল, একদম হলুদ।
খেতে ভালো হবে।
মা, মাছটা দেখো কথা বলছে, কটকট কটকট করে আওয়াজ হচ্ছে। মা, কাঁটাটা তুমি কেটে দাও, বিশাল শক্ত। ওই দেখো শব্দ হচ্ছে, দেখছো?
ওই দেখ
এই ওলকপির ডাঁট দিয়ে কিন্তু চচ্চড়ি খেলে দারুণ লাগে খেতে। ওলকপিটা একদম কচি।
তনু, তোর কত দূর?
হ্যাঁ, এই তো আর একটাই ওলকপি আছে, কেটে নিই, তারপর আলুটা কাটবো।
আলুটা কাটতে থাক, আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। এবার উনানটা ধরাই।
নতুন আলু তো, আলু ছোকলাটা ছুলতে হবে না, বটিতে একটু আঁচড়ালেই হয়ে যাবে।
কড়াইতে জিরে আর গোলমরিচটা ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। কড়াই গরম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলো এক পাশটা ভালো করে ভেজে নিয়েছি, এবার আরেক পাশটা উল্টিয়ে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
এই দেখো মা, এটা কি ফল বলো দেখি?
এটা তো সবেদা,
এটা সবেদা না, বলো দেখি কি ফল?
তাহলে তো আমি জানি না এটা কি ফল।
এটার নাম হচ্ছে কিউই, বাইরের দেশের ফল। আর এটার দাম নিয়েছে ষাট টাকা।
তাই খেতে তাহলে ভালোই হবে ফলটা।
হুম, কেটে দেখি, তারপরে খেয়ে দেখবো কেমন লাগে।
বাবা, ভেতরে তো সবুজ,
হুম, এ দেখো মা, বীজগুলো দেখো কেমন কালো জিরের মতো।
এরকমই থাকে নাকি সবুজ?
হ্যাঁ, এরকমই সবুজ হয়, ভিতরটা একদম সবুজ। এই যে
মাছ ভাজার তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর জিরে। এবার কেটে রাখা ওলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কার আদাটা একসাথে বেটে নেব।
মা, এই কিবি ফল আমাদের বাড়িতে এই প্রথম আনা হলো, আর এই প্রথম খাবো।
হ্যাঁ,
তুমি কোনোদিন খেয়েছো নাকি?
আমি নামই শুনি নাই, খাবো কি করে?
খাবে তো আজকে?
খেয়েই দেখবো, নতুন ফল।
এই নাও একটা খেয়ে দেখো,
দারুণ লাগছে, টক টক মিষ্টি মিষ্টি।
মিষ্টি আছে? হুম, দারুণ খেতে গো, দারুণ লাগছে খেতে।
আলু আর কপিটা হালকা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো নুন, দিয়ে দিচ্ছি হলুদ, বেটে রাখা কাঁচা লঙ্কা আর আদা। তরকারিটা প্রায় হয়ে গেছে, ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, ভেজে রাখা বাটা মশলা দিয়ে নামিয়ে নেব।
মাছটা কিন্তু দারুণ রান্না হয়েছে। আজকে ওলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা দারুণ লাগছে খেতে।
সত্যিই তাই, দারুণ হয়েছে খেতে আজকে, পাতলা পাতলা ঝোল।
আমাকে রিঠে মাছের মাথাটা দাও, কটা ওলকপি দাও।
ওলকপিটা খেতেও ভালো লাগছে,
হুম, মিষ্টি মিষ্টি। যা হাওয়া দিচ্ছে মা, মনে হচ্ছে নতুন করে আবার শীত পড়বে।
তাই তো মনে হচ্ছে।
এই দেখুন রিঠে মাছের মাথা, দারুণ লাগছে খেতে। হুম, হেভি টেস্ট।
ট্যাংরা মাছটা খেতে দারুণ লাগছে, কাটা নেই একদমই, একটা কাটা শুধু।